প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি উৎপাদক নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। উৎপাদকের এই কয়টি অঙ্ক ভালোভাবে করলে পরীক্ষায় উৎপাদক নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। যদি এই ভিডিও দেখার পর ভালো লাগে তাহলে Mizan Math Academy ফেসবুক পেজকে ফলো দেবেন এবং Mizan Math Academy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ক্লাস শুরু করা যাক। নাম্বার 1, x square minus x minus 2 এর উৎপাদক কোনটি? দেখেন x square minus x minus 2 এর উৎপাদক কীভাবে করতে হবে দেখেন, এখানে ধ্রুবপদ 2 এবং এক্স স্কোয়ার সহগ 1, 2 একে 2, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়। এক্স যেহেতু এক্স এর সহগ 1 রয়েছে সুতরাং 2 থেকে 1 বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে কি হবে দেখেন, এক্স স্কোয়ার এই দুই চিহ্ন কখনো পরিবর্তন হবে না, মাইনাস 2x, শুধু মধ্যের এই চিহ্নটা পরিবর্তন হবে, প্লাস দিলে দেখেন মাইনাস 2x থেকে এক্স বাদ দিলে মাইনাস এক্স হয়, মাইনাস 2। তাহলে এক্স কমন নিলে কি হয় x minus 2, 1 common নিলে কি হয় এক্স মাইনাস 2, তাহলে কি হয় x minus 2 x plus 1। সুতরাং এর উৎপাদক হবে এক্স প্লাস 1 রয়েছে অপশন গ correct. Number 2, 2x square minus x minus 3 এর উৎপাদক কোনটি? দেখেন এই অঙ্কটি অনেকবার পরীক্ষা এসেছে, এখন কীভাবে করা যায়। 2x square minus x minus কত 3, তাহলে দেখেন উৎপাদক কী হবে 3 দুগুণ 6, তাহলে 2x square minus 3x plus 2x minus 3। তাহলে যদি আমি এক্স কমন নেই তাহলে কত হবে 2x minus 3, আর যদি 1 কমন নেই তাহলে কত হবে 2x minus 3। তাহলে কি হবে দেখেন 2x minus 3 আর x plus 1, তাহলে 2x minus 3 x plus 1 হবে এই রাশিটির উৎপাদক, অপশন খ correct. 3, a to the power 4 plus 4 এর উৎপাদক কোনটি? এই অঙ্কটি অনেকবার বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে, অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন a to the power 4 plus 4, একে কী করতে হবে a square plus whole square plus কত 2 স্কোয়ার। তাহলে a square plus b square সূত্র কি A plus B whole square minus two A B, two into A মানে কি এ স্কোয়ার, বি মানে হলো টু, তাহলে কত হলো A square plus two whole square আর ফোর স্কোয়ার, দুই দুগুণ চার না, ফোর স্কোয়ার, তাহলে A square plus two whole square আর টু এর ওপর হোল স্কোয়ার। এটা এখন উৎপাদক করতে হবে। তাহলে কি হবে দেখেন, A plus B into minus B, তাহলে A square plus two plus two A R A square plus two minus two A, A plus B into A minus B. তাহলে কি হয় দেখেন, আমি সাজিয়ে লিখব A square plus two A plus two, A square minus two A minus plus two, এটাই হবে অ্যান্সার। তাহলে দেখেন A square plus two A plus two, A square minus two A plus two, option ক কারেক্ট। নাম্বার 4, X square minus Y into Y minus two minus one এর উৎপাদক কোনটি? এই অঙ্কটি অনেকবার পরীক্ষায় এসেছে, নিবন্ধন সহ অনেক সরকারি চাকরি পরীক্ষায় এই অঙ্কটি এসেছে। দেখেন অঙ্কটি কীভাবে করা যায়। X square minus Y into Y minus two minus one, তাহলে দেখেন আমরা গুণ করব X square minus Y square plus two Y minus one, তাহলে কি হয় এক্স স্কোয়ার মাইনাস কোন নেব আমি Y square minus two Y plus one. এখন দেখেন কি হয় এক্স স্কোয়ার, এখানে সূত্র Y minus one whole square, মোট কথা A square minus two B plus B square A minus B whole square. তাহলে সূত্র কি A plus B into A minus B, A plus B into A minus B, তাহলে এ মাইনাস বি, তাহলে মাইনাস গুণ করতে হবে মাইনাস ওয়াই প্লাস ওয়ান, তাহলে X plus Y minus one আর এক্স মাইনাস ওয়ান প্লাস ওয়ান এর উৎপাদক, অপশন খ কারেক্ট। নাম্বার 5, নিচের কোনটি X cube minus six X square plus 11 X minus six এর উৎপাদক নয়, উৎপাদক হবে না। তাহলে দেখেন এই অঙ্কটি অনেক বড়ভাবে করা যায়, আপনারা যদি মান বসিয়ে করেন তাহলে অঙ্কটি একটু সোজা হয়ে যায়। দেখেন যদি এক্স মাইনাস ওয়ানের উৎপাদক হয় তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান বসালে এর মান জিরো হবে, আর টু বসালে জিরো হতে হবে, থ্রি বসালে জিরো হতে হবে, ফোর জিরো হতে হবে। যে ক্ষেত্রে জিরো হবে না সেটি তার উৎপাদক নয়। তাহলে দেখেন আমি ঘর থেকে শুরু করব, এক্স মাইনাস ফোর যদি এর উৎপাদক হয় তাহলে এক্স মাইনাস ফোর এর হবে উৎপাদক, সেক্ষেত্রে X minus four is equal zero হবে, এক্স is equal four হবে। তাহলে মান বসাবো আমি 4 cube 6 into 4 square 11 into 4 minus 6। তাহলে কত হয় ফোর কিউব মানে হলো 64, তিনটে চার গুণ করলে আর 4 4 16, 6 16 96, 4 11 44, বিয়োগ কত 6। তাহলে দেখেন কত হয়, যোগেরগুলো যোগ করবো, 6 4 10, 108, আর 96 আর যোগ 6 কত হবে, একই ধরনের চিহ্ন একসাথে যোগ হয়, কত হয় 102 সমান কত হয় 6। দেখেন এটি not equal to 0, এর মান 0 হচ্ছে না, তাহলে এটি উৎপাদক হবে না, অপশন ঘ correct. Number 6, x square plus 7x plus p যদি এক্স মাইনাস 5 দ্বারা বিভাজ্য হয় তবে পি এর মান কত হবে? দেখেন উৎপাদক উপপাদ্য অনুযায়ী আমরা জানি x square b x plus c যদি এক্স মাইনাস এ দ্বারা বিভাজ্য হয় সেক্ষেত্রে P of a is equal to 0 হবে। যেহেতু এখানে এ নয় 5, সুতরাং পি অফ 5 এর মান 0 হবে। তাহলে পি অফ 5 সমান কত হবে, 5 square 7 into 5 plus p is equal to কত 0 হবে। তাহলে কত হবে দেখেন 5 5 25, 5 7 35 plus p is equal to 0, implies that কত হয় 35 আর 25 যোগ করলে কত হয় 60 হয়, plus p is equal to 0, অতএব p is equal to minus 60, option গ কারেক্ট। Number 7, x square minus y square minus 2y minus 1 এর একটি উৎপাদক x plus y plus 1 হলে অপর উৎপাদক কত? দেখেন কীভাবে করা যায়, x square minus y square minus 2y minus 1 একটি রাশি, এখানে আমরা মাইনাস কমন নেব, y square plus 2y plus 1 হবে, তাই না? তাহলে কি হবে x square y plus 1 whole square, মানে মোট কথা square plus 2b plus b সূত্র হলো a plus b whole square. এখন দেখেন a square minus b square, তাহলে a plus b into minus b, a plus b, b মানে কি ওয়াই প্লাস 1, আর a minus b, a minus b শুধু মাইনাস দ্বিগুণ হবে মাইনাস ওয়াই মাইনাস 1। তাহলে আর আরেকটি উৎপাদক হবে কত হবে x minus y minus 1, option ঘ কারেক্ট। নাম্বার 8, এক্স কিউব মাইনাস 8-এর উৎপাদক কত? দেখেন এক্স কিউব মাইনাস 8, তাই না? তাহলে এক্সের উপর যদি কিউব করি মাইনাস 2-র উপর কিউব, তাহলে a cube minus b cube সূত্র কি? দেখেন a minus b a square plus a b plus হলো বি স্কোয়ার সূত্র। তাহলে কত এক্স মাইনাস 2, তাহলে x square plus 2 into x মানে কি প্লাস 2x, আর 2 দুগুণ 4, তাহলে এর উৎপাদক হবে এক্স মাইনাস 2, অপশন ক কারেক্ট। নাম্বার 9, a square plus 2ab minus 2b minus 1 এর উৎপাদক কোনটি? দেখেন এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষা এসেছে। A square plus 2ab minus 2b minus 1, তাহলে একে আমি সূত্র ফেলার চেষ্টা করব আমি। তাহলে a square plus 2ab plus b square, যেহেতু এখানে বি স্কোয়ার নেই তাহলে মাইনাস বি স্কোয়ার দেবো, minus b square minus 2b minus 1। তাহলে দেখেন এই পর্যন্ত সূত্র a plus b whole square, এখানে মাইনাস কমন নেব, b square plus 2b plus 1, তাহলে a plus b whole square, এখানে a square plus 2b plus b square সূত্র আবার b plus 1 whole square. তাহলে আমরা সূত্র ফেলাই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b plus b plus 1, আর কি এ মাইনাস বি, এ মানে কি এ প্লাস বি, এটা মাইনাস বি মানে বি প্লাস 1, তাহলে minus b minus 1, b b কেটে যাবে, তাহলে কি হবে a plus 2b plus 1 R A minus 1। তাহলে যদি আমি সাজিয়ে লিখি তাহলে a minus 1 a square plus 2b plus 1, option ক কারেক্ট। নাম্বার 10, a cube minus 21a minus 20কে উৎপাদক বিশ্লেষণ করো। দেখেন উৎপাদকের বিশ্লেষণ তখনই করা যাবে যখন যে মানের জন্য এই রাশির মান 0 হবে, সেটি হবে উৎপাদক বিশ্লেষণ। মূলত এই প্রশ্ন হতো এর উৎপাদক কোনটি, প্রশ্নটা পরীক্ষায় ভুলভাবে এসেছে, এর উৎপাদক হবে কোনটি। মোট কথা উৎপাদক হতে গেলে এর এই চারটি অপশনের মধ্যে যে মানটি বসিয়ে এর মান 0 হবে সেটি উৎপাদক হবে। উৎপাদক উপপাদ্য অনুযায়ী এই রাশিটির উৎপাদক হতে হলে যেটি উৎপাদক হবে সেটি মান 0 হতে হবে। তাহলে এ প্লাস 2 যেগুলো 0 হতে হবে, এ প্লাস 1-এর মান 0 হতে, সবগুলো মান 0 হতে হবে। 0 হলে দেখেন a is equal to minus 2, a is equal to minus 1, a is equal to 2, a is equal to 1, তাই না? আমি একবারেই করবো, যদি খর মান বসাই এ প্লাস 1 যদি 0 হয়, দেখেন a plus 1 is equal to 0, তাহলে এ is equal to কত হবে মাইনাস 1, মান বসাবো মাইনাস 1-এর উপর cube 21 minus 1 minus 20, তাহলে কত হয় দেখেন মাইনাস ওয়ান উপর কিউব তুলে মাইনাস ওয়ানই হয়, মাইনাস মাইনাস প্লাস 21 মাইনাস 20, তাহলে কত হয় 21 মাইনাস 21, কেটে যায় 0 হয়। সুতরাং এই রাশির মান কত হয়? 0 হয়। সুতরাং এ প্লাস ওয়ান এর একটি উৎপাদক হবে, অপশন খ কারেক্ট। প্রিয় সরকারি চাকরি প্রত্যাশীগণ, যদি এই 10টি অঙ্ক বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে সমস্যা কথা লিখবেন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে Mizan Math Academy ফেসবুক পেজকে ফলো দেবেন এবং Mizan Math Academy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। আজ আর নয়, এখানে রাখছি। আল্লাহ হাফেজ।